2026 সালে কার সরকার, তৃণমূল না বিজেপি, নাকি আবার ফিরে আসছে দিদির ঝড়, নাকি আবার ইতিহাস করবে বিজেপি? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো 2026 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল নাকি বিজেপি, কোন দল সরকার গঠন করতে পারে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। 2026 সালে তৃণমূল কংগ্রেস পেতে পারে প্রায় 200টি আসন, কারণ 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল বিজেপির তুলনায় অনেক ভালো ফলাফল করেছে। তারপরে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল একতরফা জয় হাসিল করেছে এবং এই ফলে ধারাবাহিক বজায় রাখতে পারলে বাংলার মানুষ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নেবেন। কারণ 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল বিজেপির তুলনায় অনেক ভালো ফল করেছে। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল একতরফা জয় দেখিয়েছে রাজ্যের অধিকাংশ এলাকায়। এই ফলাফল ধারাবাহিকভাবে বজায় রাখতে পারলে বাংলার মানুষ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নেবেন। রাজ্যের অনেক মানুষ এখন ও মনে করেন মমতা মানেই বাংলা আর বাংলা মানেই মমতা। তাই বন্ধুরা, 2026 সালে সব দিক বিচার করলে আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছেন। আপনি কাকে 2026 সালে ক্ষমতায় আসছেন বলে মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।